হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব Makkar IELTS-এর বইটা নিয়ে। এই বইটাতে প্রায় একশো পঞ্চাশটি স্পিকিংয়ের টপিক আছে। তো আজকে আমরা স্মার্টলি যেন পড়াশোনা করতে পারি সেজন্য আমরা একটা চার্ট তৈরি করেছি, এই চার্টটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আগে টপিকগুলো দেখে নিই। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। এটা আইএলটিএসের স্পিকিং এবং যারা স্পোকেন ইংলিশে আছেন তাদের প্রত্যেকের জন্য এটা অনেক হেল্পফুল হবে। এই বইটা সবাই আমরা পড়ি। তো আমরা এখানে দেখে নিই, এখানে এক থেকে শুরু করে প্রায় একশো পঞ্চাশটা টপিক আছে। এখানে একশো পঞ্চাশটা টপিক যখন আমরা পড়তে যাই, যখন আমরা প্রথম একটা পড়ি, এখানে আছে স্পোর্টস রিলেটেড টপিক, এরপরে আছে লাভ, এরপরে প্লেস, আবার স্পোর্টস, আবার পার্সন, আবার টাইম। যখন আমরা এক একটা টপিক নিয়ে আলোচনা করতে তখন আমরা গুলায় ফেলি জিনিসগুলো, একটা পড়লে পরেরটা আমরা ভুলে যাই বা পরেরটা আমরা সিস্টেমগুলো ভুলে যাই। এই জন্য আমরা কি করেছি, আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ এবং স্মার্টলি পড়াশোনার জন্য একটা চার্ট তৈরি করেছি। এই লিস্টের মধ্যে place, person, skill, activity plus sports, event, things and others, প্রত্যেকটা জিনিস আমরা আলাদা আলাদাভাবে ভাগ করেছি সূচিপত্র থেকে। যেমন প্লেস নিয়ে আলোচনা আছে, যেমন তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে place. Describe a place in your country, a part of your country that you would like to recommend to visitors or travellers. তারপরে আট নাম্বার, এইটাও একটা প্লেস নিয়ে, describe your favourite place in your houses where you can relax. তারপরে এখানে আবার পার্সন নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে স্কিল নিয়ে। এভাবে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা আলাদা করে দিছি। যখন আমরা প্লেস পড়বো তখন সবগুলা প্লেস পড়বো, যখন পার্সন পড়বো সবগুলা পার্সনের টপিকগুলো শেষ করে ফেলবো, যখন আমরা স্কিল নিয়ে আলোচনা করব তখন সবগুলা স্কিল নিয়ে একসাথে পড়বো। তখন আমাদের পড়াশোনাটা হবে স্মার্টলি গোছানো এবং সবচাইতে সুন্দর, আমাদের শিখতে সুবিধা হবে। তো এটা আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার টাইমলাইনে এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। সবাই উপকৃত হবে আশা করি ভিডিওটার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম সবাইকে।